বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। দেশ প্রবাস যারা দেখছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম বন্দরটিলা অফিস থেকে। আপনারা দেখেন, আপনাদেরকে আমরা সব কিছু দেখার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকেন, আপনারা সারা ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখে আমাদেরকে ভালো লাগলে ফোন দিবেন। অযথা ফোন ভিডিওটা পুরা না দেখে আমাদেরকে ফোন দিবেন না, অনুরোধ রইল। এই বাড়িটি 8 গন্ডা, অর্থাৎ 16 শতক। বিল্ডিংটা হচ্ছে তিনতলা, 8 গন্ডা জায়গার উপরে তিনতলা বিল্ডিং। লাইনের গ্যাস 25টা ডাবল, সিডিআর প্ল্যান আছে। ভাড়া আসে বর্তমানে 3.5 লক্ষ টাকা। ভাড়া পাবেন 3.5 লক্ষ টাকা। এই বিল্ডিংয়ের লোকেশন হচ্ছে স্টিল মিল। স্টিল মিল আপনার খুব সুন্দর লোকেশন এরিয়াতে। এই বিল্ডিংটার দাম ধরেছে মালিক পক্ষে 5.5 কোটি টাকা। এই বিল্ডিংটার মালিকের দাম ধরছে 5.5 কোটি টাকা। আপনি এই বিল্ডিংটা যদি দেখতে চান, আমাদের বন্দরটিলা অফিসে আসবেন, আমরা আপনাকে নিয়ে গিয়ে দেখাবো। আপনারা দেখবেন, আমরা আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন, আপনারা দেখতে থাকেন। আমাদের RSC প্রপার্টিতে আপনারা আসবেন, সুন্দর করে বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আমাদের অনেকগুলি কালেকশন আছে, 1000-এর উপরে প্রজেক্ট আমাদের কালেকশন আছে। আপনার কী ধরনের লাগবে, কেমন লাগবে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব, আপনাদেরকে ব্যবস্থা করে দিব। যারা বিক্রি করবেন মালিক ভাইরা আমাদের অফিসে আসবেন, আমাদেরকে সন্ধান দিবেন, আমরা আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেব। মিডিয়া ভাই যারা আছেন সবাই আসেন আমাদের অফিসে, আমরা আপনাদের সাথে একসাথে ব্যবসা করি, পার্টনারশিপ হয়ে ব্যবসা করি, অফিসে বসে ব্যবসা করতে পারবেন।
আপনি পিছনে
আমাদের নির্ভেজাল, নির্কষ্ট, খুবই সুন্দর কালেকশনগুলো আছে।
এগুলো হলো যে আপনার ৭,০০০।
আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানান। এই বিল্ডিংটা দেখতে থাকেন, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকেন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য খুবই চেষ্টা করতেছি। আর মিডিয়া বাইরে যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করেন, পার্টনারশিপে ব্যবসা করেন। আর যারা প্রবাসী বাইরে আছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের নাম্বারে কল যদি রিসিভ না হয় তাহলে একটা ভয়েস দিয়েন, আমরা আপনাকে পরে রিপ্লাই দিতে পারবো ইনশাল্লাহ। দেখতে থাকেন ইনশাল্লাহ, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।